আপনাকে যদি বর্তমান সময়ে সেরা পাঁচজন ফুটবল কোচের তালিকা করতে দেওয়া হয়, আপনি সেখানে কাকে রাখবেন? আপনি কাকে রাখবেন সেটা না জানলেও আমি শতভাগ নিশ্চিত হয়ে বলতে পারি তাদের মধ্যে অবশ্যই থাকবে পেপ গার্দিওলার নাম। ক্লাব ফুটবলে সর্বজয়ী এ কোচের শুধু বর্তমান সময়ে না, যদি সর্বকালের সেরা কোচদের তালিকা করা হয় সেখানেও সবার উপরের দিকে থাকবেন তিনি। তার অসাধারণ কোচিং ক্যারিয়ারে প্রায় সকল ট্রফিই তিনি জিতেছেন। নিজ হাতে গড়েছেন ইতিহাসের সেরা অনেক ফুটবলার, যাদের মধ্যে লিওনেল মেসির নাম উল্লেখযোগ্য। বর্তমান সময়ে গোল মেশিন খ্যাত আর্লিং হ্যালান্ডের সাফল্যের পিছনে রয়েছে তার অসামান্য অবদান। বর্তমান ম্যানচেস্টার সিটির দায়িত্বে থাকা পেপ খাদের কিনারা থেকে তুলে সিটিকে পরিণত করেছেন ইউরোপের সেরা ক্লাব হিসাবে। সিটিকে একাধিকবার লিগ শিরোপা জেতার পাশাপাশি জিতিয়েছেন চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব বিশ্বকাপ সহ একাধিক ট্রফি। বলা হয়ে থাকে পেপ গার্দিওলা যেখানে যায় সাফল্য সেখানেই তাকে দুহাত ভরে ধরা দেয়। কিন্তু বর্তমান সময় হয়তো সবচেয়ে বাজে সময় কাটাচ্ছেন এই সর্বজয়ী কোচ। তার টিম সিটি বর্তমান যেন ম্যাচ জিততেই ভুলে গেছে। টানা পাঁচ ম্যাচ হারে যেন আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে প্রিমিয়ার লিগের বর্তমান সময়ের সবচেয়ে সফল ক্লাবটি। নামটা হয়তো গার্দিওলা দেখেই এখনো টিকে আছে সিটিতে, অন্য কেউ হলে হয়তো অনেক আগেই স্যাক হতো। একাধিক খেলোয়াড় ইনজুরি যেন বর্তমান সময়ে কাল হয়ে দাঁড়িয়েছে ম্যান সিটির জন্য। পেপ যেন কোনো চেষ্টারই কমতে রাখছেন না, কিন্তু দল এর এমন পারফরমেন্সে তিনি সত্যিই হতাশ, যা তার চোখে মুখে স্পষ্ট হয়ে উঠেছে। এটা গতকাল ম্যাচের ডাগ আউটের ছবি, যেখানে দেখা যায় পেপ নিজের হাতে নখ দিয়ে নিজের চেহারাকে আঘাত করছেন। তার ওই ছবি দেখে অনেকে মজা নিলেও আমার কাছে তার জন্য সম্মান আরও বেড়ে গেল। ফুটবলকে কতটা ভালোবাসলে মানুষ এরকম কাণ্ড ঘটায়। ফুটবলের প্রতি তার এমন প্যাশন সত্যি প্রশংসার দাবিদার। আমার মন থেকে আমরা মন থেকে চাই পেপের সুদিন ফিরুক, সুদিন ফিরুক ম্যানচেস্টার সিটির। ইতিহাসে সেরা একজন কোচের এরকম পরিস্থিতি একজন ফুটবল ফ্যান হিসেবে সত্যি কষ্টদায়ক।